আমি নুডলসের চিকেন ডিলাইট যেই নুডলসটা আছে, এটার এই নুডলসটা এখন রান্না করব। এটার সাথে দুইটা মশলা দেওয়া আছে। আমি এটাকে কিভাবে রান্না করি সেটা আমি আপনাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি আর কি। এই নুডলসটাকে বেশি সিদ্ধ করা যাবে না, এই নুডলসটাকে হালকা সিদ্ধ করে উঠিয়ে রাখতে হবে। দেখেন এই অবস্থায় আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে ফেলেছি, ছোট ছোট পিস করেছি। আর এখানে আমি হাড়গুলোকে আলাদা করে ফেলেছি। আর নুডলসের মধ্যে হাড় দিলে তেমন একটা ভালো লাগে না। তো আমার কাছে এখানে আছে সয়া সস, আর সাথে আছে রাঁধুনির ভিনেগার, যে কোনো ভিনেগার হলেই হবে। আমি প্রথমে এটার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। প্রথমে আমি এখানে একটু আদা রসুন বাটা বাটা দিয়ে দিলাম। তো এটার মধ্যে আমি এখন দিব সয়া সস, দিলেই হবে, প্রয়োজন পরিমাণের তেমন কিছু নেই, আমি যতটুকু দিলাম এইভাবে দিলেই হবে। আর ভিনেগার দিলাম। এটাকে এগুলোকে আমি ভিজিয়ে রাখবো। সাথে আমি একটু লবণ দিব এখানে, কারণ যখন আমি ভাজবো তখন একটু লবণের প্রয়োজন হবে। আর সয়া সস ভিনেগারে যেহেতু লবণ থাকে তো তেমন একটা ই হবে না। আর এখানে আমি হলুদ হলুদ দিব না, সাথে একটু মরিচ দিব যেন ঝালের ফ্লেভারটা একটু থাকে। এই যে। আর আমি সস দিব, সস দিব কিন্তু একদম নুডলস যখন আমি রান্না করে নিচে মানে নামাবো তার একটু আগেই দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমি একটু মাখাই। এটা এখন মাখানো শেষ, সেটা আমি এখন সাইডে রেখে দিব। সাইডে রেখে আমি পেঁয়াজ মরিচ যা কাটার কেটে নিব, ততক্ষণই এটা মানে মেরিনেট হতে থাকুক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এটার মধ্যে আমি অল্প একটু ডিম ভেজে, দুইটা ডিম ভেজে আমি ডিমটাকে তুলে রাখবো। দুইটা ডিম আমি দিয়ে দিয়েছি এখানে, যেহেতু কড়াইটা আর একটু গরম হওয়ার দরকার ছিল, যাই হোক তাও চলবে। এটাকে আমি আস্তে আস্তে একটু ভেজে নিই। হালকা এক চিমটি পরিমাণে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প, একদম সামান্য। এখন আমি নুডলসের জন্য এখানে তেল দিয়ে দিব।
আর আমি ডিমটাকে ভেজে আলাদা তুলে রেখেছি, পরে দিলে হয়তো কি যে এত দানা দানা থাকতো না, নুডলসটা অতিরিক্ত ভর্তা ভর্তা হয়ে যেত, যার কারণে মানে ওটা দেখতেও ভালো লাগতো না। তো আমি প্রথমে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর সাথে ফ্রোজেন করা মরিচ দিয়ে দিব। আমার কাছে আমার ঘরে মরিচ বেশি দিন রাখলে শুধু নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এটা ফ্রোজেন করে রাখি। এরপরে যতদিন মন চায় আমি খেতে পারি। আমি এখন এই মেরিনেট করা মাংসগুলোকে এখানে একবার ঢেলে দিব। এটা বেশিক্ষণ ভাজা ভাজাও হবে না, একদম পোড়া পোড়াও হবে না, একটা জুসি ভাবও থাকতে হবে এটার মধ্যে। এইটা এই নুডলসটাকে আমি অনেকভাবে রান্না করি। প্রথমে এই এই নুডলসগুলোকে আমি বেসন দিয়ে ভেজে নেই, ভেজে তারপর নুডলসের মধ্যে দিয়ে দেই, তারপর সবজি দেই। তো আজকের আজকের নুডলসটাতে আমি সবজি দিব না, যার কারণে এইভাবেই রান্না করছি। আজকে যেহেতু আমার অনেক কাজ, আজকে আমার দুপুরে রান্না করতে হবে, তারপরে এই নুডলস রান্না করলাম। আমি তেমন একটা মানে তেমন একটা রেসিপি দিব না আজকে, শুধু নুডলসটাই দিচ্ছি। আজকে পিঠা বানাবো, তারপর দুপুরে রান্না করব, আমার কাজ আছে আজকে। তো আমি শুধু একটা তো একটা রেসিপি আমি দিচ্ছি। তো মুরগিটাই অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তেল তেলটা প্রপার বের হয়েছে, দেখেন তেলটা বের হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়নি। এই মুহূর্তে আমি এটার মধ্যে প্রায় আধা চামচের মতো গোলমরিচ দিব, এই যে গোলমরিচ দিব। এবং তারপরে আমি এখানে একটু টেস্টিং সল্ট দিব। এখানে আমি টেস্টিং সল্ট দিচ্ছি।
আমি শুধু একটা ধারণা দেওয়ার জন্য এই নুডলসটা রান্না করছি। যে যে যার যার স্বাদ মতো, স্বাদ অনুযায়ী নিজেদের যে ধরনের মশলা দেওয়ার ইচ্ছা হয় দিতে পারে। তো এখন আমি এটার মধ্যে নুডলসটা দিয়ে দিব। তো আমি আমার মতো করে একটা আইডিয়া দিচ্ছি। যদি সবজি দেন তো সবজিটাকে প্রথমে ভাজি, হালকা ভেজে নিতে হবে, মাংসটা ভেজে নিতে হবে। তো এভাবেই রান্না করবেন। তো আমি সামান্য একটু ধারণা দিচ্ছি, যার যার মতো করে আপনারা সবাই noodles রান্না করতে পারেন। আমি কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। তো আমি অনেকভাবে রান্না করি, যেহেতু আজকে সিম্পলভাবে রান্না করব তো এভাবেই দেখাচ্ছি। সবজি সবজি আজকে দিব না, তো এভাবেই রান্না করব। তো আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটার মধ্যে আরেকটু ভিনেগার দিব ফ্লেভারের জন্য, এবং এর সাথে আবার আমি সয়া সস সয়া সস দিব। এখন আমি এটার মধ্যে নুডলসের ভেতর যে মশলাটা আছে ওইটা দিব। এখন আমি এটার মধ্যে যে দুইটা নুডলসের মশলা ছিল ওইটা দিয়ে দিব, এবং এখানে আমি সামান্য একটু লবণ দিব। সবজি দিলে নুডলসটা অনেক বেশি কালারফুল হয় এবং অনেক সুন্দর হয় খেতে। তো আমি একটু সস দিব এটার ভিতরে। এখন আমি এটার ভিতরে এই টমেটো এই tomato sauce, hot tomato sauce এটা দিয়ে দিব।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিব। ডিমটা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে এটাকে একবারে পরিবেশন করব। আজকে আমাদের মেনুতে রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, ও টমেটো দিয়ে তরকারি। এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব একটু পরে। ফুলকপি তরকারিতে একটু ধনিয়া পাতা না থাকলে ভালো লাগে না। আর এইখানে আছে সিম দিয়ে, আলু দিয়ে, তারপরে পেঁয়াজের কলি দিয়ে একটা ভাজি। এখানে নামানোর আগে এখানেও একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি গির্জায় যাচ্ছি। খুলনায় তেমন একটা গির্জা নেই, মানে church যেটাকে বলে। তো যেহেতু খুব একটা church নেই, তো আমরা এখন অনেক খোঁজাখুঁজির পরে এখানে এসে খোঁজাখুঁজির পরে একটা গির্জা পেয়েছিলাম এবং ক্যাথলিক গির্জা, সেখানেই যাচ্ছি। আর পাশে কয়েকটা ব্যাপটিস্ট church এরকম কয়েকটা আছে, তো সেখানে তো আর যাব না। তো দেখেন বড়দিনের সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে, পুরা পুরাটা ভরে গিয়েছে ফুলে। তো এখন আমরা যাব গির্জায়। যারা খুলনার যদি কেউ নতুন থাকেন খ্রিস্টান, যদি মনে করেন যে গির্জা খুঁজে পাচ্ছেন না, আমাকে অবশ্যই মেসেজ কমেন্ট করবেন। আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব যে কোথায় গির্জা। ঠিক আছে, তাহলে আমরা চলেন চলে যাই গির্জায়। এখন প্রায় পাঁচটার মতো বাজে। আমি মনে হয় ওইখানে গিয়ে তাড়াহুড়ায় ভিডিও করতেও পারবো না, তো আবার বাসা থেকে ভিডিও করা লাগবে। তো আমি যেহেতু বের হয়েছি, আমি ভাবলাম একটু জানিয়ে দিই। অনেকে হয়তো জানে না যে খ্রিস্টান যারা আছেন যে এখানে গির্জা কোথায়। আমি অবশ্যই কমেন্ট করলে একটা নতুন ভিডিও আমি করব যেখানে গির্জা। আর তারপরও আমি চেষ্টা করব পঁচিশ তারিখে, যেটা বড়দিন, আমাদের বড়দিন পঁচিশ তারিখে। যদি আমি চব্বিশ তারিখে গির্জা যাই তো ঠিক আছে, তো দেখি চব্বিশ বা পঁচিশ তারিখে আমার যে নতুন ভিডিও আমি দিব, বড়দিনের ভিডিও, তখন আমি চেষ্টা করব যে গির্জার ভিডিওটা দেওয়া যায় কিনা। এটা হচ্ছে সিএসএস প্রধান কার্যালয়ের সামনে এবং এর অপোজিটেই হচ্ছে, এটাই হচ্ছে ক্যাথলিক গির্জা। এটা হচ্ছে লুর্দের রানী। এটা হচ্ছে বটিয়াঘাটার মধ্যে জলমা ইউনিয়নে আমরা এখানে এসেছি। আজকে আমরা সারাদিন অনেক কাজ করলাম, মেহমান ছিল যার কারণে দুপুরে আর খাওয়া হয় নাই, মানে খেয়েছি একটু তাড়াহুড়ার মধ্যে। তা এখন আমরা একটু ডিনার করি। ডিনারে আমরা সবসময় রুটি খাই, তা আমি আর আমার বোন খাইতেছি। এটা হইতেছে চুই ঝাল রান্না করছিলাম, তো এখন একটু রুটি দিয়ে খাবো, তো তো একটু ঝোল বাড়াই দিছি। খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। হুম, অনেক মজা লাগতেছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।